সকাল সকাল গুড মর্নিং, কি আর বলবো, আমার এখানে মোচা কাণ্ড হতে চলেছে। মহারাজকে বললাম কলার মোচাটা হয়েছে, একটু নামিয়ে দাও। ব্যাস, যেই বলা সেই কাজ, অমনি কলার মোচা পাড়তে চলে এলো। দেখো জানলা টপকে এখন যাচ্ছে, কিন্তু এত উঁচুতে কলা গাছ যে হাত নাগাল পাওয়া যাচ্ছে না। এত লম্বা মানুষ তাও হাত নাগাল পায় না। তা যেই করেই হোক কলার মোচা তো পারবে বলেছে যখন, পেরেই ছাড়লো। Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, উঠে কাজকর্ম কিছুটা করে নিলাম, কিছুটা বাকি আছে। এখন চা খেয়ে নেব। তাই তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। তো তোমাদের সাথে প্রথমে একটু কথা বলে নিই, তারপরে চা খাই, তারপরে বাদ বাকি কাজ শুরু করব। সকালের জন্য একটু ডাল করে নিই। ডালটা বসিয়ে দিলাম, না হলে আবার দেরি হয়ে যাবে, ডাল হতেও তো সময় লাগে। তো সকালে একটু ডাল ভাত করে দেব। সকালে রান্না হয়ে গেছে। সকালে রান্না করলাম ডাল ভাত, পাঁপড় ভাজা। দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম। এখানে বানাচ্ছি তেল পাতুরি। সেদিন যে কাতল মাছ এনেছিল, তো কাতল মাছের মধ্যে অনেকটা তেল বেঁচেছিল, তো তেলটা তো রান্না করা হয়নি। তো এটা সেটা রান্না হয়, কিন্তু তেল পাতুরিটা রান্না হচ্ছিল না। তো আজকে তেল পাতুরিটা রান্না করে নিচ্ছি। দুপুরে তেল পাতুরি করে নেব, সকালে তো ডাল করেছি, তেল পাতুরি আর মোচা ঘন্ট করব। তো মোচাটা বাছা হয়নি, মোচাটা পরে বেছে ওটা রান্না করে নেব। তো আগে তেল পাতুরিটা করে নিই। তেল পাতুরি হয়ে গেছে। এখানে একটু বেগুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে পাতুরিটা বানিয়ে নিলাম। আর কড়াইতে দেওয়ার পরে দেখো কতটা তেল ছেড়েছে। যে সকালে যে গাছের থেকে মোচাটা পাড়া হলো, মোচাটা একটু বেছে নিই, আজকে মোচা রান্না করব। আর এদিকে দেখো মোচা কলা হয়ে গেছে, কলা হয়ে গেছে। এগুলা খাওয়া যায় কি না বুঝতেই পারছি না, কেটে দেখবো, যদি রান্না করা যায় তাহলে রান্না করে নেব। আর এদিকে দেখো, এদিকে তো বড় বড় কলা হয়ে গেছে, তো এগুলো আর রান্না করব না। এই মোচাটা কেটে এই মোচাটাই রান্না করব। মোচা খেতে তো ভালোই লাগে, কিন্তু এই যে ছাড়ানোটাই তো মুশকিল। এর ভেতরে যে একটা যে লম্বা কাঠির মতন যে জিনিসটা থাকে, সেই জিনিসটা ফেলে তারপরে তো বাছতে হয়, ওটা বাছতেই সময় লেগে যায়।
এই যে এই কলাগুলো যে হয়েছে, এগুলা কুচি কুচি করে কেটে এটার সাথে মিশিয়ে রান্না করে নেব। এখানে আছে বাবাধামের প্রসাদ। একজন বাবাধাম গেছিল, তো উনি প্রসাদ দিয়েছে। এখানে আছে টিপের পাতা, এখানে আছে সিঁদুর, আর এই যে বাবাধামের মালা, এখানে আরেকটা মালা, এটা রুদ্রাক্ষের মালা। আর এখানে তো আছে এই যে প্রসাদ, চিরা, সন্দেশ, সন্দেশ তো না প্যারা। মোচাটা কেটে আগে সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ বসিয়ে আমি স্নান করে পুজোটা দিয়ে এলাম। বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে একটু পুজো দিতে আমার টাইম লাগে, তো সেই কারণে কি করলাম, আগে মোচাটা সেদ্ধ করে রেখে তারপরে পুজোটা দিয়ে এলাম। এখন মোচাটা বানিয়ে ফেলি। আবার এদিকে সময়ও হয়ে যাচ্ছে, দুপুরের খাবার, ওরা সবাই চলে এসেছে, স্নান করে বসে আছে। তো মোচা ঘন্টটা হয়ে গেলে ওদের সবাইকে খেতে দিয়ে আমিও খেয়ে নেব। অনেক দিন আগে দেখেছিলাম যে গাছে মোচা হয়েছে, তোমাদেরকেও দেখিয়েছি, কিন্তু যে কলা হয়ে যাবে সেটা বুঝতেই পারিনি। অনেক দেরি করে কাটা হলো মোচাটা। আরও যদি এক সপ্তাহ আগে কেটে ফেলতাম তাহলে ভালো হতো। তো যাই হোক, আজকে সকালবেলা মহারাজকে বললাম যে দোকানে যাওয়ার আগে তুমি কলাটা, মোচাটা কেটে রেখে যাও। তো ও সকাল সকাল <laughs> উঠেই আগে মোচাটা কেটে নিল, পরে আর সময় পাবে না।
দেখো বাইরে ঝড় উঠেছে, হঠাৎ করে ঝড় উঠে গেছে। কিছুক্ষণ আগে এত রোদ ছিল। না বাবা, রান্নাঘরে যাই। ওদিকে মোচা ঘন্ট বসিয়ে এসেছি, ঝড় দেখতে দেখতে না মোচা ঘন্টটাই পুড়ে যায়। তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে মোচাটা নাড়া দিই। খাওয়া দাওয়া শেষ করে এখন একটু বাইরে এলাম। যা ঝড় উঠেছিল বাপরে, এখন মেঘলা হয়ে আছে। বৃষ্টি হতেও পারে নাও হতে পারে, ঝড় হলে খুব একটা বৃষ্টি হয় না। আকাশটা কালো হয়ে আছে। বৃষ্টি হলে ভালোই হতো, একটু গরমের থেকে মুক্তি পাওয়া যেত। ভালো লাগছে বেশ আকাশটা দেখতে, মেঘলা হয়ে আছে তো, রোদের তেজ নেই, রোদই নেই। Good evening. রান্নাঘর জীবন, রান্নাঘরই সম্পদ, রান্নাঘরই সব। চলে এলাম রান্নাঘরে। কিন্তু এখন রান্নাঘরের কাজ বলতে আমি রান্নাঘরে আজকে কোনো কাজ করিনি, মানে দুপুরে খাওয়ার পরে বাসনটা মাজিনি। ওই বাড়ির একজন এত ঘাউ ঘাউ করছে ছাদের উপরে। এই তোর ভয় লাগে না রে? হ্যাঁ, ছাদের উপরে রাত্রিবেলা গলা ফাটায় চিৎকার। হ্যাঁ, তোর গলার আওয়াজে তো আমার ভয় লাগতেছে। দাঁড়ান দেখাচ্ছি, দেখা যাচ্ছে না, এত গুটগুটা অন্ধকার। এই যে ঘুরে বেড়াচ্ছে, দেখো কাণ্ড, আর চিৎকার করছে। মানে কি বলবো, ওর কাজ তো ও করবেই, ওর যেটা কাজ ও করবেই। এখন আর রান্না করব না, রান্না পরে করব, মাত্র সন্ধ্যা লেগেছে, এখনই রান্নার কি আছে, পরে করব রান্না। এখন একটু বারান্দা দিয়ে ঘুরে বেড়াচ্ছি। রাতে রুটি আর একটু তরকা বানিয়ে দেবো, মানে ডাল আছে, ডালটাকে রসুন পেঁয়াজ মশলা দিয়ে ওটাকে একটু ডাল ফ্রাইয়ের মতন করে দেবো, রুটি দিয়ে রাতে হয়ে যাবে। তো ওটা পরে করে নেব, এখন আর করব না। এখন ওই বাসনগুলো আছে, ওগুলো মেজে নিই।
আমার আটা তো মাখা হয়েই গেল, এখন রসুন আর পেঁয়াজটা কুচি করে নিই, কেটে নিই, তারপরে ডালটা ফ্রাই করব। মাত্র খেয়ে দিয়ে উঠলাম, খাওয়া দাওয়া হয়ে গেল, সবাই শুয়ে পড়েছে, আমি শুইনি। ওই কয়েকটা কাজ ছিল, মানে বাসনপত্র, মানে রান্নার পরে খাওয়ার পরে যেগুলো থাকে, হ্যাঁ দু চারটা বাসন বেরোলো, ওগুলো মেজে নিলাম, তাহলে সকালে আমার পরিষ্কার থাকলো ব্যাপারটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।